কেন শুরু হয়েছিল রামনবমীর পুজো? জেনে নিন পুজোর নানা গুরুত্ব। নবরাত্রির নবম দিনে দেশের বিভিন্ন প্রান্তে রামনবমী পালিত হয়। হিন্দু শাস্ত্রে এই দিনটির অনেক গুরুত্ব আছে। রামনবমীর পুজো কেন করা হয় জানেন? রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান হিসাবে এই দিন দেবতা রামের জন্ম হয়, তাই এই দিনটি রামনবমী হিসাবে পালন করা হয়। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার রাম। অনেকের বিশ্বাস ভগবান বিষ্ণু পৃথিবীতে মানব অবতার রূপে জন্ম নিয়েছিলেন অসুরদের অত্যাচার শেষ করার জন্য, বিশেষ করে লঙ্কার রাজা রাবণকে শাস্তি দেওয়ার জন্যই মানব রূপে মর্তে এসেছিলেন বিষ্ণু। রাবণ ছিলেন বরপ্রাপ্ত, ভগবানরা তার বিরুদ্ধে লড়াই করে টিকতে পারতেন না, তাই বিষ্ণু মানুষ রূপে পৃথিবীতে আসেন। পৃথিবীতে ধর্ম রক্ষার জন্য রাবণকে যুদ্ধে পরাজিত করেন তিনি। সেই যুদ্ধে রাবণ প্রাণও হারান। রাম ভক্তদের কাছে রামের এই বিজয় ধর্মযুদ্ধে জয়ও বটে। তাই তারা রামনবমীর দিনটিকে খুব নিষ্ঠা নিয়ে পালন করে। এই দিন পুজো করলে কি হয়? অনেকেই বিশ্বাস করেন এই দিন নিষ্ঠা নিয়ে পুজো করলে মনের অনেক আকাঙ্ক্ষা পূরণ হয়, ভগবানের কৃপায় সব ধরনের সংকট থেকে রক্ষা পাওয়া যায় এই দিন পুজো করলে। অনেকে রামনবমীর দিন ভগবান রামের সঙ্গেই দেবী দুর্গারও পুজো করেন, সেক্ষেত্রে সব ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়া যায় বলেও বিশ্বাস করেন অনেকে।